Hello friend, good morning. এখন গুড মর্নিং না যদিও, এখন বাজে হচ্ছে 11:30। আর আজকে একটু দেরি করে উঠেছি, যেহেতু মেয়ের আজকে ছুটি, ও সপ্তাহে দুদিন ছুটি থাকে, যেহেতু আজকে ছুটি সেহেতু দেরি করে উঠেছি। দেখো মানে এখন মেয়ে তো উঠলো, এখন বলে মা যেদিন দুদিন ছুটি থাকবে আমি সেদিন কিন্তু ঘুমাবো, নাহলে তো রোজ 6টার সময় উঠে পড়। ওকে আর ডাকি না, ও দুদিন একটু ঘুমায়। আর আজকে হচ্ছে আনাজপাতি সব আনা হয়েছে, বাজার টাজার করা হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো আমি স্টার্ট করি কাজকর্মগুলো, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখেছো জানলাও এখনো খোলা হয়নি, এখন 11:30 বাজে, নাহলে তো রোজ আমার কত তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো রান্না আমি এইমাত্র বসালাম, বেশি কিছু আজকে করবো না, একটু পনির করবো। আর এখানে দেখো হচ্ছে ওল সিদ্ধ বসিয়েছি, আর ওখানে ভাত বসিয়ে দিয়েছি। একটু আনাজটা গোছাবো, গুছিয়ে বিছানা বাদরটা গুছিয়ে টিফিনটা করে নিই, বুঝেছো? চলো টিফিনটা কী করে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তাহলে সাথে থাকো, সঙ্গে থাকো। চলো বিছানাগুলো গুছিয়ে নিই, তারপর যা যা কাজ করছি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, ওটাই মা ওর। হ্যাঁ,
আমি খাবো না। হ্যাঁ।
টক দই আর কলা খাও।
দেখো বিছনা মাদুর গোছানো হয়ে গেছে। আর আজকে একটু রোদ্দুর উঠেছে, জানলা দিয়ে দেখো রোদ্দুর আসছে, দেখতেই পাচ্ছ। তাহলে চলো এখন এই আনাজপাতি গোছাতে অনেক টাইম লাগবে। ফ্রিজ গোছাবো, ফ্রিজটা বন্ধ করে রেখেছি, আগে গুছিয়ে নিই তারপর চালাবো ফ্রিজটা। চলো এবার একটু টিফিন করি। আর এই যে ভাত ফুটছে, সেদ্ধ হয়ে গেছে। একটা দইটা এই শোন, সরে যা, বাইরে যা, বাইরে, সবাই দেখছে কিন্তু। হ্যাঁ ওই জন্য মুখটা ঢুকিয়ে দে। হ্যাঁ চলে যাও। আমি এখন আনাজ এ গোছাবো, আনাজ গোছাবো, যা বাইরে যা, বাইরে চলে যা, চল বেরা। হ্যাঁ বেরিয়ে যা। দেখেছিস তোর কাজই হচ্ছে ওই, তুই যখন ভিডিওটা চালাই তখনই ও আসে। চলো আনাজগুলো গুছিয়ে নি। এই আসবি না তুই।
হুম। একমাত্র ওটারই দাম কম। লেবুটা তাই জন্য চারটে দিল। এগুলো ভালো হয় না, সরু সরু লঙ্কাগুলো ভালো। করে দাও না, ছিঁড়ে দাও।
চলো পটলগুলো কেটে নিই আমি, কেটে পনিরটা বসাবো, বুঝেছো? এ দেখো পনির আছে, পটল দিয়ে পনির করবো। পনিরটা তাড়াতাড়ি করে নিই, চলো কেটে নিই তাড়াতাড়ি।
দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন রান্নাঘরটা পুছে নিচ্ছি, তারপরে ওই ঘরটা পরিষ্কার করে স্নান করব। আর কি বলতো, এই যে সারাদিনের কাজ করতে করতে না আর ভালোই লাগে না। এই মানে সব কিছু গোছানো একা হাতে তো সব কিছু মাথা খারাপ হয়ে যায়, পড়ানো, তারপর হচ্ছে yt সামলানো, তারপরে হচ্ছে সংসারের কাজ, এই সব করতে করতে আমার আর ভালো লাগে না। তাই ভাবছি ytটা ছেড়েই দেবো। তার কারণ হচ্ছে দেখো, এখানে আমি 2 মাস অন্তর টাকা পাই, কিন্তু যেটা পড়ানো সেটা না আমি মাসে মাসে টাকা পাই, সেটা আমার অনেকটাই আর্নিংয়ের টাকা। আর এই yt করতে করতে না সেটা মানে এনার্জিটা আমার লস হয়ে যায়। তাই ভাবছি ytটা আমি ছেড়ে দেবো, আর ভাল লাগছে না।
জানি না কতদিন আমি করতে পারবো, মানে এত এত মানে খাটাখাটুনি আর ভালো লাগে না। মানে শুয়ে বসে থাকবো, এ করবো, এটাই মানে আমার কাছে এখন মানে মনে হয় ভালো। আমি বেশি খাটতে পারি না গো, মানে এত এ করবো, এত মানে ক্যামেরার সামনে, এইগুলো আমার আর ভালো লাগছে না। তাই মনে হচ্ছে yt-টা এবারে ছেড়েই দিতে হবে আমায়। জানি না এত কিছু সামলে আমি কী করে করবো। তাহলে যাই হোক, চলো রান্নাঘরটা পুছে নিই, অনেক বক বক করলাম। হ্যাঁ, আর সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো ওই ঘর দোর তো আমার মোছা হয়ে গেল, রান্নাঘরটা, এই ঘরটাও আমার পরিষ্কার হয়ে গেছে। দাঁড়াও, এই ঘরটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবার আমি স্নানে যাব। আর ঘরে তো মেলতে মানে দেখো মানে বৃষ্টি হলো তো সেই জন্য সব কিছু আমার যেহেতু কাঁচাটা বেশি হয় সেহেতু মেলতে তো হয়। ওই ঘরেতে ওই মানে ফলস দড়িটা লাগিয়ে মেলি, পাখাটা ছেড়ে দিই, শুকায়, তারপরে তুলি। তাহলে এই ঘরটা মোটামুটি আমার পরিষ্কার হয়ে গেছে। কম্পিউটারটা দেখে কালকে পরিষ্কার করবো জায়গাটা, দেখো। আর রান্নাঘরটাও হয়ে গেছে। চলো এবার স্নানে যাই।
চলো এই আমার চান টান হয়ে গেল, করে এবার পুজো টুজো দেবো, দিয়ে তারপরে শুকো দেবো। মানে সকাল থেকে উঠে না নিঃশ্বাস ফেলার টাইম পাই না, মানে এত কাজ থাকে। তারপরে যারা শুধু yt করে তাদের কি বলতো, তাদের আবার এই সারা দুপুর বিকেল অনেকটা সময় পায়। আমি না খুব মানে সময় করে উঠতে পারি না। এই খাতা চেক বলো, এক্সাম নিচ্ছি এখন তো সবার পরীক্ষা বুঝতেই পারছো, সেই খাতা চেক করা, তারপর বিকেলে আবার 6টা থেকে 10টা অবধি পড়ানো, এটাতে ব্রেনেরও খুব মানে চাপ পড়ে যায়। তারপরে এই yt করা, yt আবার করলেই তো শুধু হলো না, সেটাকে এই যে এডিটিং করা, এতে কিন্তু অনেক সময় চলে যায়। ভাবছি কি দূর দূর আর ভালো লাগছে না, এত কষ্ট করতে আর পারি না। আর এত টাকারও আমার প্রয়োজন নেই যে কষ্ট করব তারপরেই আমাকে এ করতে হবে, এত যে জিনিস পারি না। আর তোমরা অনেকেই বলছো যে লাইভ করো, লাইভ করো। আচ্ছা বলো তো, আমি একটা জিনিস বুঝতে পারি না, আমি আমার চ্যানেলের ক্ষতি করে বেশি লাইভ করতে পারবো না, কারণ এটা আমার লাইভের চ্যানেল নয়, এটা আমার হচ্ছে ভিডিও অ্যান্ড শর্টসের চ্যানেল। ওই মানে কি বলতো, ওই একটুখানি লোভে লোভে পড়লে কিন্তু সব মানে তাতে কিন্তু নষ্ট হয়। তাই লোভ আমার অতটা নেই, আমি লাইভ করে আমার চ্যানেলের ক্ষতি কখনোই করব না। সবসময় লাইভ করা ভালো নয়। বড় বড় ক্রিয়েটারদের গিয়ে দেখবে তারা কিন্তু লাইভ করে সাবস্ক্রাইবার বাড়ায়নি বা ওঠেনি। সেই জন্য আমিও কিন্তু লাইভ করে আমার চ্যানেলকে দাঁড় করাতে চাই না। আমার চ্যানেলকে আমি কষ্ট করে খেটে ভিডিও দিয়ে দাঁড় করাবো, এটাই আমার কাছে প্রসেস। কারণ হচ্ছে আমি এখানে yt করতে এসেছি দুদিন মাত্র করে ওয়াইটির আমি কি বলবো ছেড়ে দিতে আসিনি। সো আমি আস্তে আস্তে করব, আমি ভিডিও দিয়েই করব, এত লাইভ আমি করব না। আর যদি আমি লাইভের সময় পাই তাহলে করব, সপ্তাহে দুটো লাইভ ঠিক আছে, কিন্তু রোজ রোজ লাইভ আমি করব না। তাহলে চলো এবার কাজ টাজ করে পুজোটা দেবো, দিয়ে খাওয়া দাওয়া করবো। দেখো আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, আর একটা ছোট্ট করে বাড়িতে কেক আনা হয়েছে, ও একটু কেটেছে আর একটু খাওয়া দাওয়া হয়েছে, জাস্ট একটুখানি। তাহলে চলো কেকটা কেটে নিক। আর তোমাদের তো দিতে পারবো না, আর আমরাই খাই, আর কি করবো। এই কেকটা আমরা তিনজনে মিলে খেয়েছি আর বাবার বাড়িতে একটু পাঠিয়েছি।
তুমি বলো।
তাহলে চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
আমরা আজকে তিনজনে মিলে হ্যাপি বার্থডে পালন করছি।
Happy birthday to me.
মোমবাতি নিভিয়েছো?
উঠছে, উঠবে কি করে?
হ্যাঁ।
তুমি তো উল্টো।
হ্যাঁ, এ না তুমি ধরো। সস দেয়নি, আমি সস দেয়নি। এই একটু দিয়ে দাও তো। না না, খুলবে আস্তে আস্তে। না।